রাইজিং স্টার্স এশিয়া কাপে Bangladesh এর পক্ষে সর্বোচ্চ রান করা হাবিবুর রহমান সোহান, তিনি যদি বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেন, তিনি যদি বিপিএল এ হাইয়েস্ট রান গেটার বনে যান, আপনি কি তাকে বিশ্বকাপের স্কোয়াডে বিবেচনা করবেন না? কিংবা রাইজিং স্টার্স এশিয়া কাপে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী রিপন মন্ডল যদি বিপিএলেও তার পারফরমেন্স ধরে রাখেন এবং তিনি যদি বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যান, তাহলে কি আপনি রিপন মন্ডলকেও বিশ্বকাপের স্কোয়াডে বিবেচনা করবেন না? কিংবা ভেরি ইনফর্ম সৌম্য সরকার, তিনি যদি বিপিএল এ দারুণ কিছু করেন, তাকেও বিবেচনা করা হবে না? কিংবা সাব্বির রহমান, তিনি যদি একটা অপ্রত্যাশিত কামব্যাক করেন বিপিএল এ, মানে এমন পারফরমেন্স করলেন সাব্বির রহমান, তো সেক্ষেত্রে তাকেও কি আর বিবেচনা করা হবে না? তাহলে টি-20 বিশ্বকাপের স্কোয়াড যে রেডি এমনটা ভাবা হচ্ছে বা বলা হচ্ছে, আসলে কি বাস্তবতা তাই? আমার তো সেটা আসলে মনে হয় না। সবচেয়ে বড় যে ঘাটতির জায়গাটা সেটা হচ্ছে Bangladesh এর মিডল অর্ডার ব্যাটিং, স্পেশালি 5 এবং 6-এ এই গত এক বছর ধরে যারা খেলছেন তাদের ওপরে কি বিশ্বকাপে আস্থা রাখবে Bangladesh ক্রিকেট বোর্ড? আমরা যদি তাদের পারফরমেন্সের দিকে তাকাই, শামীম পাটোয়ারি, যাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে প্রথমে তিনি বাদ পড়েছেন, থার্ড ম্যাচে তাকে আবার দলভুক্ত করা হয়েছে। শামীম পাটোয়ারি 21 ইনিংস খেলেছেন 2025 সালে, রান করেছেন 261, তার গড় হচ্ছে মাত্র 15.35, স্ট্রাইক রেট 121.39 এবং 21 ইনিংসে তার কোনো 50 নাই এবং স্ট্রাইক রেটও আহামরি তো কিছু না, 121.39। এবার আরেকজনকে নিয়ে যদি আমরা আলোচনা করি, জাকের আলী অনিক। জাকের আলী অনিক 2025-এ 23টা ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছেন, রান করেছেন 378, তার গড় হচ্ছে 22.23 এবং তার স্ট্রাইক রেট 123.93। শামীমের 121, জাকেরের 123। ব্যাটিং করছেন 5 বা 6, যেই সময়টাতে স্ট্রাইক রেটের প্রয়োজন ডেফিনেটলি পড়বে বিগ ম্যাচে 140 150, তারা সেটা করতে ব্যর্থ হয়েছেন 2025 সালে। নুরুল হাসান সোহানকে 9টা ম্যাচে আমরা দেখেছি, 9 ম্যাচে তিনি রান করেছেন 125, তার গড় 31.25, কিন্তু তারও তো স্ট্রাইক রেট 123.76। তো এই যে পারফরমেন্স এই তিনজনের ছিল 2025-এ, এই পারফরমেন্সের উপর বেস করে তাদের কি আসলে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাকা? সেটা কেমন করে হয়? আমার তো মনে হয় সেটা হওয়ার কোনো যৌক্তিক কারণ আসলে নাই। তো সেই ক্ষেত্রে বিপিএল এ যদি 5 এবং 6-এ কেউ দুর্দান্ত পারফর্ম করে, সিলেক্টররা সেই ক্ষেত্রে তাকে বিবেচনা করতেই পারে বিশ্বকাপের স্কোয়াডে। মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি ডাক পেয়েছিলেন Bangladesh এর টি-20 স্কোয়াডে আয়ারল্যান্ডের বিপক্ষে, কিন্তু কোনো ম্যাচ তার খেলা হয়নি এবং রাইজিং স্টার্স এশিয়া কাপে তিনি up to the mark perform করতে আসলে ব্যর্থ হয়েছেন। সুতরাং তিনি যে প্রুভেন পারফর্ম করেছেন তেমনটাও আসলে না। সুতরাং দেখতে হবে যে বিপিএল এ তিনি আসলে কেমন করেন।
তো সেই ক্ষেত্রে ওয়ার্ল্ড কাপ স্কোয়াড সেটেল সেটা ভাবার কোনো সুযোগ আছে বলে আমার কাছে অন্তত মনে হয় না। হ্যাঁ, কিছু প্লেয়ার তো নিশ্চিতভাবেই থাকবেনই, যেমন নাসুম আহমেদ যেরকম খেলেছেন, রিশাদ খেলেছেন, শেখ মাহাদি পারফর্ম করেছেন, লিটন দাস, সাইফ হাসান পারফর্ম করেছেন, তানজিদ হাসান তামিম অ্যামেজিং একটা বছর কাটিয়েছেন, তাসকিন আহমেদ দুর্দান্ত পারফর্ম করেছেন, মুস্তাফিজ তার ব্যাপারে নতুন করে বলার কিছু নাই, কিংবা তাওহিদ হৃদয়, তারা নিশ্চিতভাবেই তাদের জায়গা ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে তো ধরে রাখবেনই। এবং এর পাশাপাশি এখন দেখার ব্যাপার যে কিভাবে টিমটা ফর্ম করা হয়, যেহেতু Bangladesh গ্রুপ পর্বে তিনটা ম্যাচই কলকাতায় খেলবে, সেই ক্ষেত্রে ফাস্ট বোলারের সংখ্যা আসলে কত রাখা হয় সেটাও নিশ্চয়ই একটা দেখার ব্যাপার। এছাড়া তানজিম হাসান সাকিব রয়েছেন, শরীফুল রয়েছেন, তারাও মোটামুটি জায়গা হয়তো ডেফিনেটলি ধরে রাখবেন। বাট মূল কনসার্নের জায়গা কোনটা, সেটা হচ্ছে মিডল অর্ডার, স্পেশালি নাম্বার 5 এবং নাম্বার 6 ব্যাটার। টি-20তে যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেইখানে কেউ তো ফিক্সড না এবং কেউ ওই জায়গাটাতে খুব ভালো পারফর্ম করতে পারেননি। সুতরাং আমার মনে হয় যে বিপিএল এই কারণে গুরুত্বপূর্ণ এবং দেখারও ব্যাপার রয়েছে যে বিপিএল এ আসলে কে কেমন পারফর্ম করে। অ্যামেজিং কোনো পারফর্মার যদি পাওয়া যায়, why not in World Cup squad, সেটা ডেফিনেটলি আমার মনে হয় সিলেক্টররা চিন্তা করবে। আপনার কি মনে হয় ডেফিনেটলি জানাবেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.